হুমায়ুন কবিরকে জনসমক্ষে আরো প্রমিনেন্ট করে তোলার একটা প্রচেষ্টা মাত্র। হুমায়ুন কবীর তৃণমূলের সৃষ্টি, হুমায়ুন কবীর তৃণমূলের কর্মসূচিকেই বাস্তবায়িত করতে চায়। সুতরাং এই এখন বাড়িতে পুলিশ যাবে, তাকে গ্রেফতার করবে, অনেক নাটক হবে, তার জনপ্রিয়তা বাড়ানো, তাকে আরো ফোকাস করা। কারণ এই তৃণমূল কংগ্রেস লুটপাট করে যদি ভোটে না জিততে পারে, এই হুমায়ুনদের কাছেই তাদের আশ্রয় নিতে হবে, ভবিষ্যৎ উপমুখ্যমন্ত্রী বানানো হবে। পুলিশ প্রশাসন বলে আর কিছু নেই, সেটা অনুব্রতকে দিয়ে প্রমাণ করিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস।
হুমায়ুন কবিরের ছেলেকে ইতিমধ্যেই আটক করা হয়েছে নিরাপত্তারক্ষী কনস্টেবলকে মারধরের অভিযোগে। হুমায়ুন কবিরের শক্তিপুরের বাড়িতে আজ পুলিশ পৌঁছয়। আর যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রেখেছি, শক্তিপুর থানায় হুমায়ুন কবির তিনি পৌঁছেছেন। তিনি এই অভিযোগটাও করছেন যে কেন নোটিশ না দিয়ে পুলিশ তার বাড়িতে পৌঁছেছে এবং এরই প্রতিবাদে তিনি বৃহস্পতিবার এসপি অফিস ঘেরাওয়ের ডাকও দিয়েছেন, অর্থাৎ হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন কবির। আর যে পাল্টা অভিযোগ হুমায়ুন কবির তিনি করছেন যে নিরাপত্তারক্ষী কনস্টেবল তা দুর্ব্যবহার করেছে, তাকে মারতে গিয়েছিল এবং সেই কারণে তার ছেলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, এই দাবি করেছেন হুমায়ুন কবির। আর পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে, হুমায়ুন কবিরের পিএসও কনস্টেবল শক্তিপুর থানায় মারধরের অভিযোগ করেছেন। হুমায়ুন কবিরের ছেলে রবিনের নামে অভিযোগ কনস্টেবল জুম্মা খানের। হুমায়ুন কবিরের বাড়ির একতলায় সবার সামনে এই ঘটনাটি ঘটেছে। অভিযোগ পেয়ে অনুসন্ধান করতে হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশ পৌঁছেছিল। ছুটি চেয়েছিলেন হুমায়ুন কবিরের নিরাপত্তা রক্ষী, রাজি হননি বিধায়ক। হুমায়ুন কবিরের ছেলে এসে নিরাপত্তা রক্ষী সেই কনস্টেবলকে মারধর করেন, এই অভিযোগ পুলিশের কাছে করা হয় এবং পুলিশ সূত্রে এটাই দাবি করা হচ্ছে। তাই হুমায়ুন কবিরের শক্তিপুরে পুলিশ পৌঁছেছিল। আর এই মুহূর্তের যে আপডেট, যে এই অভিযোগ পেয়েই হুমায়ুন কবিরের ছেলেকে পুলিশ আটক করেছে।
হুমায়ুন কবির নিজে বলছেন যে ওনার দেহরক্ষী ছুটি চেয়েছিল, সেই নিয়ে বাদানুবাদ হয় এবং উনি নিরাপত্তা রক্ষীকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। উনি নিজে বলেছেন, অর্থাৎ উনি স্বীকার করে নিলেন যে উনি নিরাপত্তা রক্ষী পুলিশ কর্মীর গায়ে হাত তুলেছেন। এক, স্বাভাবিকভাবে পুলিশের গায়ে হাত তুললে তো পুলিশ অ্যাকশন নেবেই, হয় উনি তুলেছেন নইলে ওনার ছেলে তুলেছেন। কারণ উনি অন ক্যামেরা স্বীকার করলেন যে নিরাপত্তারক্ষী ছুটি চাওয়ায় উনি ঘাড় ধাক্কা দিয়েছেন, সে নাকি দুর্ব্যবহার হয়েছে ছুটি চাওয়ায়। আসলে যে তার নিজের দলের প্রার্থী যাকে ঘোষণা করে তাকে সামলাতে পারেন না, ট্যাকেল করতে পারেন না, পরের দিন প্রার্থী বদল করে দিতে হয়। আবার যাকে প্রার্থী করেন সেও বেঁকে বসে। উনি প্রার্থী সামলাতে পারেন না, উনি নিরাপত্তা রক্ষী সামলাতে পারেন না, উনি সামলাবেন বাংলা। মানে আরশোলার পাখি হওয়ার স্বপ্ন থাকে ঠিকই, কিন্তু আরশোলা তো পাখি হয় না, আরশোলা দিনের শেষে আরশোলাই থাকে।
এখন পুলিশ কেন গেল এবং পুলিশের বিরুদ্ধে সেই বা কেন কেস করলো, সবটা তদন্ত সাপেক্ষ। আমরা তো এখান থেকে কিছু বলতে পারি না, কিন্তু কথা হচ্ছে যে এটা পুলিশের পক্ষ থেকে এক ধরনের অভিযান চালানো হচ্ছে পরিকল্পিতভাবে কোনো উদ্দেশ্য নিয়ে বলে আমি মনে করি। এসপি অফিস ঘেরাও করার নামে পুলিশকে শিক্ষা দেওয়ার থেকে পশ্চিমবঙ্গের, যেহেতু তিনি পশ্চিমবঙ্গের মসজিদ নির্মাণ করার জন্য লড়াই করছেন বা চেষ্টা করছেন, জানি না চেষ্টার পরিণাম কি হবে, কারণ এখনো পর্যন্ত সেই জমি কোথায় তা জানি না, মসজিদ যে হবে তার প্ল্যান কোথায় তা জানি না, প্ল্যান আদৌ পাস হয়েছে কিনা তা জানা নেই, অথচ টাকা পয়সা তার অভাব নেই। সার্বিকভাবেই গোটা মসজিদ নির্মাণের বিষয়টাকে নিয়ে মানুষের মধ্যে কিন্তু নানা রকমের প্রশ্নের জন্ম দিচ্ছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।